তরণীতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে লাগিল জোয়ার, সকল দুয়ার খোলা, কি রোদে তাহার বজ্রকণ্ঠ বাণী। গণ গণসূর্যে মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। হ্যাঁ, আমি বলছি আমার প্রিয় নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা। আমার কাছে বঙ্গবন্ধু মানে লাল সবুজের পতাকা, আমার কাছে বঙ্গবন্ধু মানে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, আমার কাছে বঙ্গবন্ধু মানে একটি স্বাধীন সত্তা, যার একটি আঙুলের ইশারায় উনিশশো একাত্তর সালে পুরো বাঙালি জাতি একত্রিত হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, তিনি বঙ্গবন্ধু। আমার বঙ্গবন্ধুকে জানতে হলে আমাদের ফিরে যেতে হবে গোপালগঞ্জের ছোট্ট টুঙ্গিপাড়া গ্রামে। তিনি উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ছিলেন তিনি জনদরদী। তিনি ক্ষুধার্ত দিয়েছেন খাবার, বস্ত্রহীন শীতে কাঁপতে থাকা বৃদ্ধকে নিজের গায়ে চাদর খুলে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে মাছ চতুর্থ শ্রেণীর কর্মকর্তাদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করায় তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। কিন্তু বঙ্গবন্ধু কখনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। তার যোগ্য নেতৃত্বে উনিশশো বাহান্ন থেকে একাত্তর সকল আন্দোলন সংগ্রামের মাধ্যমে তিনি আমাদের দিয়ে গেছেন একটি স্বাধীন ভূখণ্ড। স্বাধীনতার পর এদেশে চাল নাই, টাকা নাই, পয়সা নাই, রেল নাই, ফেরাউনের দল সব ধ্বংস করে দিয়ে গেছে। তিনি তখন জনগণের সামনে বলেন, আছে আমার মানুষের ঐক্য, আছে তাদের ইমান, আছে তাদের শক্তি। এই মনুষ্য শক্তি নিয়েই আমি বাংলাকে নতুন করে গড়ে তুলতে চাই। হ্যাঁ, তিনি পেরেছিলেন। মাত্র চার বছরের শাসনকালে তিনি বাংলাকে নতুন করে গড়ে তোলেন। তার নেতৃত্বে বাঙালি জাতি ধীরে ধীরে মাথা উঁচু করে দাঁড়ায়। তার এই যোগ্য নেতৃত্বের ফলে বাংলাদেশ বিশ্বের বুকে নতুন ভূখণ্ড হিসেবে সবার সামনে পরিচিত হয়। কিন্তু হায় আফসোস, মাত্র চার বছর পরেই হানাদার বাহিনী, কাল হানাদার বাহিনীরা তাকে হত্যা করে। আমরা হারাই আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধুকে। আমার মতো হাজারো মানুষ এখনো তার কষ্টে ব্যথিত হয়। শেষে কবির কণ্ঠে বলতে চাই, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী বহমান, ততদিন রবে কীর্তি তোমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ধন্যবাদ।